সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা রিসেন্টলি দু চারজন আমাকে এরকম প্রশ্ন করছেন যে আপু, দিনের বা রাতের কোন সময়টাতে লেবার পেইন আসার জন্য উপযোগী, আমি সেই সময়টার কথা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতে বলেছি আজকে আলোচনা করব, রিসেন্টলি আপনারা দু চারজন আমাকে এরকম প্রশ্ন করছেন যে আপু, দিনের বা রাতের কোন সময়টা সবচেয়ে উপযোগী অরিজিনাল লেবার পেইন আসার জন্য, সে মতে আপনারা যেন আগে আগে প্রিপারেশান নিয়ে নিতে পারেন। দেখুন, সিজারটা হচ্ছে প্রি প্ল্যান, যেখানে আগেই আপনার ডাক্তার আপনাকে বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে সিজার হবে। আর নর্মাল ডেলিভারিটা হচ্ছে টোটালি প্রাকৃতিক পদ্ধতি, সেজন্য কবে কোন দিন কার কোন সময় লেবার পেইনটা আসবে সেটা কেউ বলতে পারে না। প্রথমবার মা হয়ে থাকলে এটা নিয়ে তো টেনশনের কোনো শেষ নেই যে কবে আমার লেবার পেইন শুরু হবে, কিভাবে লেবার পেইন শুরু হবে, আমি কি সহ্য করতে পারবো কি না, ইত্যাদি ইত্যাদি নানাবিধ প্রশ্ন প্রতিদিন পেয়ে থাকি। দেখুন, অরিজিনাল লেবার পেইন কিন্তু দিয়ে কখনোই আপনার normal delivery প্রক্রিয়া শুরু হবে না। অবশ্যই পিরিয়ড হওয়া দিয়ে আপনার normal delivery প্রক্রিয়া শুরু হবে, যেখানে শেষ সেখান থেকে শুরু। মানে হচ্ছে পিরিয়ড শেষ হওয়া দিয়ে যেরকম আপনি আপনার প্রেগন্যান্সি জার্নিটাকে শুরু করেছেন, ঠিক তেমনি এখন পিরিয়ড হয়ে যাওয়া দিয়ে বা পিরিয়ড শুরু হওয়া দিয়ে আপনি আপনার প্রেগন্যান্সি জার্নিটাকে শেষ করতে যাচ্ছেন। যখনই দেখবেন যে পিরিয়ডের প্রথম দিনের মতো হালকা বাদামি বা হালকা গোলাপি কালারের স্রাব যাবে, তখনই বুঝে নেবেন যে আপনার জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে এবং ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটা প্রথম ধাপ। পরবর্তী ধাপে গিয়ে আস্তে আস্তে করে আপনার এক দু ফোঁটা পানি ভাঙবে, কারো তার থেকে একটু বেশি ভাঙে। তবে এখানে সবচেয়ে বড় সতর্কতা হচ্ছে কখনোই একদম বেশি পানি ভাঙতে দেওয়া যাবে না। যদি খুব বেশি পানি ভেঙে যায় তাহলে গর্ভের ভেতরে বাচ্চা শুকিয়ে মারা যাবে। এই জন্য পানি ভাঙতে দেখলেই বিছানায় শটান শুয়ে পড়বেন, অথবা সবচেয়ে ভালো হবে ডাক্তারের কাছে চলে গেলে বা হসপিটালে চলে গেলে সেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত ডাক্তারদের অবজারভেশনের থেকে ডেলিভারি হয়ে যাওয়ার পরে বিনা টেনশানে বাচ্চাকে কোলে নিয়ে বাসায় চলে আসতে পারবেন। বলেছি পানি ভাঙাটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এরপরে তৃতীয় পর্যায়ে গিয়ে আপনার পেইন আসবে, যেটা অরিজিনাল লেবার পেইন। তবে মনে রাখবেন, ধরেই অরিজিনাল লেবার পেইন হবে না, তার আগে কিন্তু বডি কিছু সাইন দেবে। যেমন নবম মাসে 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো 37 থেকে 40 সপ্তাহের মধ্যে হয়ে যায়। এবারে কারো 37 সপ্তাহে হয়, কারো 38 সপ্তাহে হয়, কারো 39 সপ্তাহে হয়, কারো বা আবার 40 সপ্তাহে হয়।
তবে অরিজিনাল লেবার পেইনটা আসার আগে কিন্তু ঘন ঘন ফলস পেইন হবে। ফলস পেইনটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়। খুবই অল্প সময়ের জন্য থাকে এটা। প্রথমবার মা হয়ে থাকলে বুঝতে পারবেন না, হয়তো ভাববেন যে আমার তো নর্মালি নবম মাসে পড়েছি থেকেই কোমরে তলপেটে ব্যথা, পায়ে ব্যথা করে, কিন্তু একটু খেয়াল করলে দেখবেন যে এটা হচ্ছে ফলস পেইন আর ঘন ঘন আসবে। অরিজিনাল পেইন আসার আগে ফলস পেইনটা এভাবে ঘন ঘন আসে। এবারে যেটা আপনারা আমাকে প্রশ্ন করেন যে অরিজিনাল পেইনটা আমার কি রাতের বেলায় আসবে না দিনের বেলায় আসবে না রাতের কোন সময় বা দিনের কোন সময় আসবে। দেখুন, কখন আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কখন আপনার পেইন আসবে সেটা কেউ জানে না মহান আল্লাহ তাআলা ছাড়া। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার লেবার পেইন আসতে পারে, আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। সেটা খুব ভোরবেলাও হতে পারে, সেটা মধ্য দুপুরেও হতে পারে, সেটা বিকেলেও হতে পারে, সেটা সন্ধ্যাতেও হতে পারে, সেটা আবার মাঝরাতেও হতে পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে। সেটা আসলে স্পেসিফিক কেউ বলতে পারবে না। নির্দিষ্ট করে যেটা বলা যায় সেটা হচ্ছে নবম মাসে 36 সপ্তাহে যখন পড়বেন তখন সর্বশেষ চেক আপটা করিয়ে ফেললে, যখন দেখবেন যে চেক আপের সব রিপোর্টস ঠিকঠাক এসেছে তখন ধরে নেবেন ডেলিভারি প্রক্রিয়াটা নর্মালে হবে এবং যদি জটিলতা থাকে তাহলে সিজার লাগবে, এটা নির্দিষ্ট করে বলা যায়। আরেকটা জিনিস নির্দিষ্ট করে আমরা বলতে পারি সেটা হচ্ছে কিছু লক্ষণ, যেমন আমি আগে বললাম ঘন ঘন ফলস পেইন হওয়া, পেট শক্ত হওয়া, এই লক্ষণগুলো হবে আপনার অরিজিনাল পেইন আসার আগে, এটা স্পষ্ট বলা যায়। কিন্তু কবে আপনার কোন মুহূর্তে কোন সময় লেবার পেইন আসবে সেটা মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। সেই জন্য এটা নিয়ে আপনাদের টেনশন করারও কোনো কিছু নেই। নবম মাসে পড়লে যখনই আপনারা সর্বশেষ চেক আপটা করবেন, আমি বলি 36 সপ্তাহে পড়লেই সর্বশেষ চেক আপটা করান। চেক আপে রিপোর্টস ঠিকঠাক আসলে সব কিছু, তাহলে তো normal delivery হবে ধরে নেবেন। আর তখন যেটা করবেন সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন, ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। আর অতি অবশ্যই নিয়মিত সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায় সেটা এনশিওর করবেন। এভাবে করে জাস্ট সময়টাকে পার করবেন। আর এরই মাঝে চলতে চলতে দেখবেন যে একটা সময় আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমি যেরকমটা আগে বলে এসেছি, পিরিয়ড হওয়াতে পানি ভাঙবে, তারপরে লেবার পেইন শুরু হবে। এভাবে করে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং একটা পর্যায়ে দেখবেন যে একটা ধাপ শুরু হওয়ার পরে আরেকটা ধাপ, আরেকটা ধাপ শুরু হওয়ার পরে কখন আপনার ডেলিভারি হয়ে গেছে আপনি সেটা বুঝতেই পারবেন না। নর্মাল ডেলিভারিতে বেসিক্যালি কষ্ট যদি কিছু বলতে বোঝায় তাহলে সেটা হচ্ছে এই যে কবে আমার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, এই অপেক্ষাটুকুই এখানে কষ্ট। একবার যখন প্রক্রিয়া শুরু হয়ে যায় তখন একের পর এক ধাপ ম্যাজিকের মতো অতিক্রম হয়ে যায়। আর আপনি একটা কিছু ফেস করার আগে আরেকটা কিছু আরেকটা কিছু বুঝে ওঠার আগে ডেলিভারি হয়ে যাবে, বাচ্চাকে কোলে নিয়ে নিতে পারবেন।
বিশ্বাস করুন, পদ্ধতিটা একেবারে সহজ। কষ্টটা হচ্ছে জাস্ট কবে প্রক্রিয়াটা শুরু হবে সেটার জন্য অপেক্ষা করা। আর এই অপেক্ষা করতে করতে আমরা বিরক্ত হয়ে যাই। আর বিরক্ত হয়ে গিয়ে তখন বিশেষ করে নতুন মায়েরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আমরা তখন অনুসন্ধানে নেমে পড়ি যে কখন কোন দিন কোন সময় পেইন আসবে, কি করলে পেইন আসবে, একটু সার্চ করি। যখন আপনি সার্চ করবেন যে কি করলে পেইন আসবে, তখন আপনি অনেক টিপস টোটকা, অনেক কৌশলাদি অনেকের থেকেই শুনতে পাবেন। কেউ বলবে যে এইটা করেন আমার 1 ঘন্টায় পেইন এসেছে, ওইটা করেন আমার আধা ঘন্টায় পেইন এসেছে। আপনার মাথায় তখন একটা কুবুদ্ধি খেলা করবে কি, যেহেতু পেইন আসলেই normal delivery হবে তাই আমি এটা অ্যাপ্লাই করি বা আমি এই কাজটা করি না, সমস্যা কি, অমুক তো উপকৃত হয়েছে। দেখুন, যে কোনো কাজের একাধিক পদ্ধতি আছে, এটা মাথায় রাখবেন। কিন্তু তার পাশাপাশি আরেকটা জিনিস মাথায় রাখবেন যে সব পদ্ধতি সবার জন্য নয়। আপনি নিজের উপরে যে কোনো কিছু অ্যাপ্লাই করার পরে তারপরে বুঝতে পারবেন যে আসলে এটা আপনাকে কতটা স্যুট করছে নাকি কতটা খারাপ প্রভাব ফেলছে, তার আগে কিন্তু নয়। যদি ভালো হয় তাহলে তো ফুল ক্রেডিটটা সবাই নেবে, কিন্তু যদি খারাপ হয় তাহলে সবাই সব দায়টা আপনার উপর চাপিয়ে দেবে। কারণ ভালোর ক্রেডিট সবাই নেয়, মন্দের দায় কেউ নেয় না। আপনার উপরে দায় চাপিয়ে দিয়ে সবাই এটা বলবে যে আপনি না মা, আপনি সন্তানের ভালোর কথা ভাবলেন না কেন, আমরা কি আপনাকে মাথার দিব্যি দিয়েছিলাম যে আমাদের কথা শুনতে হবে, এখন শুধু শুধু আমাদেরকে দোষারোপ করছেন কেন? তখন কি করবেন? সামান্য যদি ভুল কিছু হয়ে যায় তাহলে সারা জীবন অনুশোচনা করতে করতে, নিজেকে দোষারোপ করতে করতেই শেষ হয়ে যাবে। তাই কোনো অনুশোচনা, কোনো দোষারোপ, কোনো কষ্ট, কোনো কিছুর দরকার নেই। দীর্ঘ 9টি মাস যদি আপনি সন্তানের জন্য অপেক্ষা করতে করতে এবং বিভিন্ন ধরনের চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে লড়াই করতে করতে যদি আপনি এ পর্যায়ে এসে পৌঁছতে পারেন, নবম মাসে এসে পৌঁছাতে পারেন, তাহলে হয়তো ডেলিভারি হতে এখন আর কারো 1 সপ্তাহ বা 10 দিন বা 15 দিন বা সর্বোচ্চ 20টা দিনই আছে। এই 20টা দিন কি ধৈর্য ধরে মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে অপেক্ষা করতে পারবেন না বলুন? আর 20 দিন পরেই তো আপনার ডেলিভারি হয়ে যাবে, আপনার দীর্ঘ কষ্টের অবসান হবে। তাই প্লিজ আমি করজোড়ে অনুরোধ করছি, এই সময়টা ভীষণ সেন্সিটিভ একটা সময়। এই সময় কি করলে পেইন আসবে, কতক্ষণে পেইন আসবে, কোনটা করলে পেইন আসবে, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। বডির কাজ বডি করবে, প্রাকৃতিক উপায়ে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। আমাদের কখন পিরিয়ড শুরু হয় আমরা কি জানি? জানি না, কিন্তু একটা সম্ভাব্য তারিখ আছে যে মাসের অমুক থেকে অমুক তারিখে আমি পিরিয়ড হতে পারি। এখানেও ঠিক সেরকম, কবে কোন দিন আপনার শুরু হয়ে যাবে পিরিয়ডটা এবং প্রক্রিয়াটা কবে যে শুরু হয়ে যাবে সেটা আপনি বুঝতেই পারবেন না। সেজন্য ধৈর্য ধরে অপেক্ষা করবেন, মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে অপেক্ষা করবেন, সময়টাকে সময় দেবেন, সময় নেবেন এবং বেশি বেশি করে সন্তানের কথা চিন্তা করবেন, ভালো ভালো চিন্তা করবেন। এভাবে করে পুরো সময়টাকে পার করবেন, দেখবেন এরই মাঝে একটা সময় আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর একবার এই প্রক্রিয়াটা শুরু হয়ে গেলে ম্যাজিকের মতো শেষ হয়ে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।